আমার একে একে আমার সব বন্ধুকে বিয়ে হয়ে গেছে, শালা আমার এখনো বিয়ে হয় না। এমনি আর ভাল লাগে না। যদি বিয়ে করা বাইর যাবো, নাহলে বাড়িতে যেতাম না।
কিরে বন্ধু, ওনা করতেছিস কে?
কি সে ওনা কথা আজকে?
ওনা মানে কি সাথে করি, আব্বারে গেলাম এত বড় খাটটা আমার ভাল লাগে না, আমার একটা ব্যবস্থা করে। আব্বা আমার কইলো কি, তো খাটটা যদি ভালো না লাগে, এত বড় খাটটা ভালো না লাগে, তাহলে খাটটা কাটটা হতে গেলে এটা কোনো কথা হইলো?
তো ঠিকই তো আছে, কিন্তু এত বড় খাটের ভিতরে ভালো না লাগে তো কাটতে হতে খালাই দে।
আর আমি কি খাট কাটার কথা কইছি? আমি তো কইছি একটা বিয়ের কথা, আমি বিয়ে করবো, বিয়ের কথা কইছি।
তুই যে বিয়া করবি এটা কি তোর আব্বারে তুই বুঝাই কইছস?
আমি কেমনে কই, আমার শরম করে না? গেছে বছর আমি আব্বারে কইছি বিয়ে করার কথা, গেছে শীতের সময়, গেছে শীত গেছে গা, শীতে আবার শীত আইছে, এটাও যাইতেছে গা, আমার এখনো বিয়ে করে না। তা আমি কি করবো? আমার কইতেছে নিজের বিয়ে নিজে করে লেখা।
এত লাভ আইতাছস, বিয়া করার পর তো ঘুরে খাওয়াবি কি?
আরে বিয়ে করে একটা একটা ব্যবস্থা হইব।
হ্যাঁ, কালে বিয়াটা কর, তারপরে বুঝবি কত জানি কত সাল।
হ্যাঁ, তুই আমার একদিন বন্ধু ছিলি, মানে আজ তুই আমার সত্যি গেলি গা বিয়ার কথা কর। বিয়া করে বড় হলে ভালো মতো একটু থাও, এটা চাস।
ভালো কথা কইতাছি তো গায়ে লাগে না, যেসুম বিপদে পড়বি সেসুম বুঝবি।
আচ্ছা বাদ দে, আমি বিয়ে শাদিতে করুম সামনে, আমার টাকা পয়সা তো লাগবো, মানে কেমনে কি করবো, আমার একটা বুদ্ধি দে।
রাস্তার তুই ভিক্ষা কর।
দোস্ত, তুই এতদিন আমার একটা বন্ধুর মতন কথা কইছিস দোস্ত, বলো তো আমাকে হাত পা সবই ভালো, ওরে ভিক্ষা করুন কে? দোস্ত আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে।
কি বুদ্ধি আছে গো?
তুই এনে বিয়া থাকবি, আমি কো মানে ত্রিশ টাকা হয়ে না মরে গেছে ভাই, তোর কইরা কই ভিক্ষা করি কি কস? তো আইডিয়াটা খুব সুন্দর না?
আইডিয়া তো ভালোই, কিন্তু যদি ধরে না ধরে না খাই তাহলে কিন্তু তোর খবর আছে।
ধর রে বেটা, কি ধরে নি খাবো, কি ধরে নি খাবো, কেন সুন্দর মতন হইয়া পর।
যদি ধরা পড়স না আর কিন্তু একটা মারি করতো না, সব বিভিন্ন করতো, আর তোরে কিন্তু আমি খাই।
একটু সামনে যা, একটু সামনে যা। আল্লাহ জানে কপালে কি আছে। ও বন্ধু, তুই কেমন মরে গেলি কেন বন্ধু রে? তুই আমাদের জানা গেলি কেন বন্ধু রে? ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমার বন্ধুরা হঠাৎ করে মরে মরে গেছে ভাই, আমার একটু সাহায্য করেন ভাই। খাইছি রে, দশটা পাইছি। এ দোস্ত, এ দোস্ত, দশটা পাইছি,
রাখ, এটা পকেটে রাখ।
তাড়াতাড়ি করে ফটো লই লই। ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমাকে আপা একটু সাহায্য করেন। আরে গেছে আরো দশটিয়া। আরে আমার বন্ধুটা সাহায্য করেন কেউ ভাই, যদি আরে টিয়া রে টিয়া, তো সটিয়াও নাই। হায় হায় রে, আমার বন্ধুটা মরে গেছে করে ভাই, একটু সাহায্য করেন।
কি হয়েছে ভাই, আপনি কান্দেন কা?
ভাই আমরা দুই বন্ধু আড্ডা আড্ডা আইতাছি, আমার বন্ধু এনে উষ্টা খায় বইরা ধমকেছে গা।
এ বেটা তুই মিছা কথা কস কে? আমার তো তোমরা নাই, আমি তো মরছি।
ধান্দামি শুরু করছেন না?
তো বাঁচতে চাইলে উঠতে পালা।
সবাই আসেন, সবাই আসেন, দুই ধান্দাবাজ ধরা পড়ছে, দুই ধান্দাবাজ ধরা পড়ছে। যদি না আইতে পারেন তাহলে একটা লাইক আর একটা কমেন্ট একটা শেয়ার করে দেন।